আর.জি.কর মেডিক্যাল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসক পড়ুয়া হত্যাকাণ্ডে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবিতে চিকিৎসক এবং নার্সদের প্রতিবাদ কর্মসূচি। পশ্চিমবঙ্গের আর.জি.কর মেডিক্যাল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসক পড়ুয়াকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবিতে আগরতলা কর্নেল চৌমুহনী এলাকায় একটি বেসরকারি নার্সিংহোমের চিকিৎসক এবং নার্সরা প্রতিবাদ কর্মসূচি পালন করলেন। হাতে প্ল্যাকার্ড নিয়ে মোমবাতি জ্বালিয়ে এই প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করেন চিকিৎসক, নার্স সহ চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত বিভিন্ন কর্মীরা। মোমবাতি জ্বালিয়ে মৃতা তরুণী চিকিৎসকের আত্মার সদ্গতিও কামনা করা হয়।
অসম্ভবভাবে মানে আমরা এটা চিন্তাও করতে পারি না, একটা সাধারণ মেয়ে এইরকম বর্বরতার শিকার হয়েছে। তার সেই মুহূর্তে কি কন্ডিশন ছিল যে এতগুলোভাবে মানে কামড়ের দাগ কিংবা এইভাবে তার সঙ্গে পাশবিক আচরণ করা হয়েছে, এটা ভাবাও যায় না। তো আমরা চাই যে যত তাড়াতাড়ি হোক মানে যারা দোষী ওদেরকে খুঁজে বার করা হোক এবং এই ডাক্তারের যাতে অবশ্যই জাস্টিস পায়। আর যদি এই জাস্টিসটা সত্যি আমরা পেয়ে থাকি তাহলে আমরা মেয়েরাও ভবিষ্যতে নিজেদের সুরক্ষা সুরক্ষিত মনে করব।
হয় তাদেরকে যেন ফাঁসি দেওয়া হয়, সেই দাবিতে আজকে আমরা এখানে সবাই একসঙ্গে মিলিত হয়েছি। আমরা ক্যান্ডেল জ্বালিয়ে একটু বাদে র্যালি করব এবং আমরা সবাইকে জানাতে চাইছি যে আমরা এই কলকাতা না শুধু সারা ভারতবর্ষ আজকে পুরো ওপিডি সার্ভিস বন্ধ রেখেছে। আমাদের পুরো সার্ভিস আজকে আমাদের আমরা বন্ধ রেখেছি। আমরা এটা প্রোটেস্ট করার জন্য যে এটা একটা বোন এটা যদি হসপিটালে যদি তার নিরাপত্তা না থাকে, যাদেরকে ট্রিটমেন্ট দেওয়ার জন্য সে সারা রাত্র না ঘুমিয়েছে, ট্রিটমেন্ট দেওয়ার জন্য সারা রাত ঘুমায় না, সে রাত খাওয়ার টাইম পায় না, তাদের সঙ্গে যদি এরকম আচরণ হয়, কর্মক্ষেত্রে যদি এরকম যদি সেফটি না থাকে, তাহলে তো আগামী দিনে ডক্টররা কিভাবে কাজ করবে, এই মেয়েরা কিভাবে কাজ করবে এক একটা হসপিটাল এক একটা ক্লিনিকে। সেই জন্য তার প্রতিবাদে আমরা আজকে এখানে সবাই একসঙ্গে হয়েছি এবং আমরা তার প্রতিবাদ জানাই। আপনাদের মাধ্যমে আমরা সারা ত্রিপুরাবাসী, সারা ভারতবাসীকে জানাতে চাইছি যে এরকম ঘটনা যেন আর কোনো দিন না হয় এবং যাদের যে যেই ডক্টর মৌমিতার সঙ্গে এরকম হয়েছে সেই ডক্টর আর যেন কারোর সঙ্গে না হয় এবং এই ডক্টর মৌমিতার যারা হত্যা করেছেন, যারা এরকমভাবে রেপ করেছেন, তাদের যাতে ইমিডিয়েট ফাঁসির দাবি আমরা জানাই।
পশ্চিমবঙ্গে ঘটনাটা হয়েছে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কীরকম অ্যাকশন নিচ্ছেন?
আমরা দেখুন, আমরা এখান থেকে বুঝতে পারছি না, কিন্তু যদি একটা মুখ্যমন্ত্রী, একটা প্রশাসন চাইলে একটা দোষীকে ধরতে পারে না, সেটা আমাদের জানা নেই। এরা যদি চাইতো তাহলে এরা ইমিডিয়েট ধরতে পারতো। তা আমি রাজনীতির দিকে যাচ্ছি না, কিন্তু আমি চাই মুখ্যমন্ত্রী উনি নিজেও একটা ফিমেল, উনি নিজেও একটা মহিলা, মহিলাদের যদি সুরক্ষা ওনার রাজ্যে না করতে পারে তাহলে কিভাবে হবে? উনাকে উনাকে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার এবং নয়তো উনি উনাকে ইমিডিয়েট অ্যাকশন নেওয়া দরকার। সিবিআই তদন্ত এতদিন পরে কেন দেওয়া হলো, সেম ডেতে সিবিআই তদন্ত কেন দেওয়া হলো না, সেটা কিন্তু একটা প্রশ্নের মুখে। এবং আমরা চাই যে দোষীর ইমিডিয়েট শাস্তি হোক, যেন এটা সবাই দেখে যে আগামী দিনে যাতে কারোর কোনো মা বোনদের উপর হাত তুলতে, কারোর মা বোনকে রেপ করতে সেটা যেন কেউ সাহস না করে। সেই জন্য আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল আমরা এখানে জমায়েত করেছি।
আপনার।